বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কিতাবুল জানাইজি, অধ্যায় জানাযা, পরিচ্ছেদ সাতশো চুরাশি। জানাযা সম্পর্কিত হাদিস এবং যার শেষ কালাম লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বললেন, অবশ্যই, তবে যে কোনো চাবির দাঁত থাকে। তুমি দাঁতযুক্ত চাবি আনতে পারলে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, অন্যথায় তোমার জন্য খোলা হবে না। হাদিস এগারোশো পঁয়ষট্টি। আবুজার গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আগন্তুক হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার রবের কাছ থেকে এসে আমাকে খবর দিলেন, অথবা তিনি বলেছিলেন, আমাকে সুসংবাদ দিলেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে দাখিল হবে। আমি বললাম, যদি সে জিনা করে থাকে এবং যদি সে চুরি করে থাকে? তিনি বললেন, যদিও সে জিনা করে থাকে এবং যদিও সে চুরি করে থাকে। হাদিস এগারোশো ছেষট্টি। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর সঙ্গে শিরিক করা অবস্থায় মারা যায় সে জাহান্নামে প্রবেশ করবে। আমি বললাম, যে আল্লাহর সঙ্গে কোনো কিছুর শিরিক না করা অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। পরিচ্ছেদ সাতশো পঁচাশি। জানাজায় অনুগমনের নির্দেশ। হাদিস এগারোশো সাতষট্টি। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি বিষয়ে আমাদের আদেশ করেছেন এবং সাতটি বিষয়ে আমাদের নিষেধ করেছেন। তিনি আমাদের আদেশ করেছেন, এক, জানাজার অনুগমন করতে, দুই, অসুস্থ ব্যক্তির খোঁজখবর নিতে, তিন, দাওয়াতদাতার দাওয়াত কবুল করতে, চার, মাজলুমকে সাহায্য করতে, পাঁচ, কসম থেকে দায়মুক্ত করতে, ছয়, সালামের জবাব দিতে এবং সাত, হাঁচিদাতাকে ইয়ারহামুকুমুল্লাহ বলে খুশি করতে। আর তিনি নিষেধ করেছেন, এক, রূপার পাত্র, দুই, সোনার আংটি, তিন, রেশম, চার, দিবাজ, পাঁচ, কাসি ক্যাশ রেশম, ছয়, ইস্তিবরাক, তসর জাতীয় রেশম ব্যবহার করতে। টিকা: এই হাদিসে নিষেধকৃত ছয়টির উল্লেখ করা হয়েছে। সপ্তম বিষয়টি এই কিতাবের সোনার আংটি অনুচ্ছেদে বর্ণিত আছে।
হাদিস এগারোশো আটষট্টি। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে এক মুসলিমের প্রতি অপর মুসলিমের হক পাঁচটি। এক, সালামের জবাব দেওয়া। দুই, অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেওয়া। তিন, জানাজার অনুগমন করা। চার, দাওয়াত কবুল করা এবং পাঁচ, হাঁচিদাতাকে খুশি করা। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি আমর ইবনে আবু সালামা রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে মামার রহমতুল্লাহ আলাইহি এরূপ অবহিত করেছেন এবং এই হাদিস সালামা রহমতুল্লাহ আলাইহি উকাইল রহমতুল্লাহ আলাইহি থেকে রওয়ায়েত করেছেন। পরিচ্ছেদ সাতশো ছিয়াশি, কাফন পরানোর পর মৃত ব্যক্তির কাছে যাওয়া। হাদিস এগারোশো উনসত্তর। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনহে অবস্থিত তার বাড়ি থেকে ঘোড়ায় চড়ে চলে এলেন এবং নেমে মসজিদে প্রবেশ করলেন। সেখানে লোকদের সাথে কোনো কথা না বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হলেন। তখন তিনি একখানি হিবারা ইয়ামানি চাদর দ্বারা আবৃত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল উন্মুক্ত করে তার উপর ঝুঁকে পড়লেন এবং চুমু খেলেন। তারপর কাঁদতে লাগলেন এবং বললেন, ইয়া নবী আল্লাহ, আমার পিতা আপনার জন্য কোরবান হোক। আল্লাহ আপনার জন্য দুই মৃত্যু একত্রিত করবেন না, তবে যে মৃত্যু আপনার জন্য নির্ধারিত ছিল তা তো আপনি কবুল করেছেন। আবু সালামা রহমতুল্লাহ আলী বলেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাকে খবর দিয়েছেন যে তারপর আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে এলেন। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের সাথে কথা বলছিলেন। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, বসে পড়ুন। তিনি তা মানলেন না। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, বসে পড়ুন। তিনি তা মানলেন না। তখন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু কালিমে শাহাদাতের দ্বারা বক্তব্য আরম্ভ করলেন। লোকেরা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে তার দিকে আকৃষ্ট হন। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা বাদু, তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই ইন্তেকাল করেছেন, আর যারা মহান আল্লাহর ইবাদত করতে নিশ্চয়ই আল্লাহ চিরঞ্জীব অমর। মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, অর্থাৎ মুহাম্মদ একজন রাসূল মাত্র। সূরা আলী ইমরান আয়াত একশত চোদ্দ।
আল্লাহর কসম, মনে হচ্ছিল যেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তেলাওয়াত করার পূর্ব পর্যন্ত লোকদের জানাই ছিল না যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন। এখনই যেন লোকেরা আয়াতখানি তার কাছ থেকে পেলেন। প্রতিটি মানুষকেই তখন ওই আয়াত তেলাওয়াত করতে শোনা গেল। হাদিস এগারোশো সত্তর। আনসারি মহিলা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াতকারী উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হিজরতের পর কোরআ বা লটারির মাধ্যমে মুহাজিরদের বন্টন করা হচ্ছিল। তাতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ভাগে পড়লেন। আমরা সাদরে তাকে আমাদের বাড়িতে স্থান দিলাম। এক সময় তিনি সেই রোগে আক্রান্ত হলেন যাতে তার মৃত্যু হলো। যখন তার মৃত্যু হলো এবং তাকে গোসল করে কাফনের কাপড় পরানো হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। তখন আমি বললাম, হে আবু সাইব, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনার সম্বন্ধে আমার সাক্ষ্য এই যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করে জানলে যে আল্লাহ তাকে সম্মানিত করেছেন? আমি বললাম, আমার পিতা আপনার জন্য কুরবান। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আল্লাহ আর কাকে সম্মানিত করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ব্যাপার তো এই যে নিশ্চয়ই তার মৃত্যু হচ্ছে এবং আল্লাহর কসম আমি তার জন্য মঙ্গল কামনা করি। আল্লাহর কসম, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, অথচ আমি আল্লাহর রসুল। সেই আনসারি মহিলা বলেন, আল্লাহর কসম, এরপর আর কোনোদিন আমি কোনো ব্যক্তি সম্পর্কে পবিত্র বলে মন্তব্য করব না। হাদিস এগারোশো একাত্তর। সাঈদ ইবনে উফাইর রহমতুল্লাহ আলাই লাইস রহমতুল্লাহ আলাই সূত্রে অনুরূপ বর্ণনা করেন। আর নাফি ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাই উকাইল রহমতুল্লাহ আলাইহি সূত্রে বলেন, মা ইউফআলু বিহি, তার সঙ্গে কি ব্যবহার করা হবে। সোয়াইব রহমতুল্লাহ আলাই আমর ইবনে দিনার ও মামার রহমতুল্লাহ আলাই উকাইল রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। টিকা অর্থাৎ প্রথম বর্ণনায় রয়েছে মা ইউফআলু বি, আমার সঙ্গে কি ব্যবহার করা হবে। আর দ্বিতীয় বর্ণনায় রয়েছে মা ইউফআলু বিহি, তার সঙ্গে কি রূপ ব্যবহার করা হবে। হাদিস এগারোশো বাহাত্তর। জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ওহুদ যুদ্ধে আমার পিতা আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলে আমি তার মুখমণ্ডল থেকে কাপড় সরিয়ে কাঁদতে লাগলাম। লোকেরা আমাকে নিষেধ করতে লাগলো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করেননি। আমার ফুফি ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহাও কাঁদতে লাগলেন।
এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাঁদো বা নাই কাঁদো উভয় সমান। তোমরা তাকে তুলে নেওয়া পর্যন্ত ফেরেশতাগণ তাদের ডানা দিয়ে ছায়া বিস্তার করে রেখেছেন। ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাই মুহাম্মদ ইবনে মুনকাদির রহমতুল্লাহ আলাই সূত্রে জাবির রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনায় শোবা রদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণ করেছেন। পরিচ্ছেদ সাতশো সাতাশি, মৃত ব্যক্তির পরিজনের কাছে তার মৃত্যু সংবাদ পৌঁছানো। হাদিস এগারোশো তিয়াত্তর। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাজাশি যেদিন মারা যান সেদিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু সংবাদ দেন এবং জানাজার স্থানে গিয়ে লোকদের কাতারবদ্ধ করে চার তাকবীর আদায় করলেন। হাদিস এগারোশো চুয়াত্তর। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা যুদ্ধের অবস্থা বর্ণনায় বললেন, জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা বহন করেছে, তারপর শহীদ হয়েছে। তারপর জাফর রদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে নিয়েছে, সেও শহীদ হয়। তারপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা রদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধারণ করে এবং সেও শহীদ হয়। এ সংবাদ বলছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছিল। এরপর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ ছাড়াই পতাকা হাতে তুলে নেয় এবং তার দ্বারা বিজয় সূচিত হয়। পরিচ্ছেদ সাতশো আটাশি, জানাজার সংবাদ দেওয়া। আবু রাফি রহমতুল্লাহ আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে কেন খবর দিলে না? হাদিস এগারোশো পঁচাত্তর। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি মারা গেল যার অসুস্থতার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ খবর নিতেন। তার মৃত্যু হয় এবং রাতে লোকেরা তাকে দাফন করেন। সকাল হলে তারা এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। তিনি বললেন, আমাকে সংবাদ দিতে তোমাদের কিসে বাধা দিল? তারা বলল, তখন ছিল রাত এবং ঘোর অন্ধকার, তাই আপনাকে কষ্ট দেওয়া আমরা পছন্দ করিনি। তিনি ওই ব্যক্তির কবরের কাছে গেলেন এবং তার উপর সালাতে জানাযা আদায় করলেন। পরিচ্ছেদ সাতশো উননব্বই, সন্তানের মৃত্যুতে সওয়াবের আশায় সবুর করার ফজিলত। আল্লাহ তাআলার বাণী, আর সবুরকারীদের সুসংবাদ প্রদান করুন। হাদিস এগারোশো ছিয়াত্তর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের তিনটি সন্তান সাবালিক হওয়ার আগে মারা গেলে তাদের প্রতি তার রহমত স্বরূপ অবশ্যই আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে দাখিল করাবেন।
হাদিস এগারোশো সাতাত্তর। আবু সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মহিলাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাদের জন্য একটি দিন নির্ধারিত করে দিন। তারপর তিনি একদিন তাদের ওয়াজ নসিহত করলেন এবং বললেন, যে স্ত্রীলোকের তিনটি সন্তান মারা যায় তারা তার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হবে। তখন এক মহিলা প্রশ্ন করলেন, দু সন্তান মারা গেলে? তিনি বললেন, দু সন্তান মারা গেলেও। শরিক রহমতুল্লাহ আলাই আবু সাঈদ ও আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা বালিগ হয়নি। হাদিস এগারোশো আটাত্তর। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের তিনটি নাবালিক সন্তান মারা গেল, তারপরও সে জাহান্নামে প্রবেশ করবে এমন হবে না, তবে শুধু কসম পূর্ণ হওয়ার পরিমাণ পর্যন্ত। আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার ইরশাদ, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে। পরিচ্ছেদ সাতশো নব্বই। কবরের কাছে কোনো মহিলাকে বলা সবুর কর। হাদিস এগারোশো উনাশি। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের কাছে উপস্থিত এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। সে তখন কাঁদছিল। তখন তিনি বললেন, আল্লাহকে ভয় কর এবং সবুর কর। পরিচ্ছেদ সাতশো একানব্বই। বরই পাতার পানি দ্বারা মৃতকে গোসল ও ওযু করানো। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা সাইদ ইবনে জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু এক মৃত পুত্রকে সুগন্ধি মাখিয়ে দিলেন, তাকে বহন করলেন এবং জানাজার সালাত আদায় করলেন, অথচ তিনি নতুন ওযু করেননি। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, জীবিত ও মৃত কোনো অবস্থায় মুসলিম অপবিত্র নয়। সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃতদেহ অপবিত্র হলে আমি তা স্পর্শ করতাম না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন অপবিত্র হয় না। হাদিস এগারোশো আশি। উম্মে আতিয়া আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল হলে তিনি আমাদের কাছে এসে বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চাইতে অধিকবার বরই পাতাসহ পানি দিয়ে গোসল দাও। শেষবারে কর্পূর বা তিনি বলেছেন কিছু কর্পূর ব্যবহার করবে, তোমরা শেষ করে আমাকে জানাও। আমরা শেষ করার পর তাকে জানালাম। তখন তিনি তার চাদরখানি আমাদের দিয়ে বললেন, এটি তার গায়ের সাথে জড়িয়ে দাও।
পরিচ্ছেদ সাতশো বিরানব্বই। বেজোড় সংখ্যায় গোসল দেওয়া মুস্তাহাব। হাদিস এগারোশো একাশি। উম্মে আতিয়া আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল হলে তিনি আমাদের কাছে এসে বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চাইতে অধিকবার বরই পাতা সহ পানি দিয়ে গোসল দাও। শেষবারে কর্পূর বা তিনি বলেছেন কিছু কর্পূর ব্যবহার করবে, তোমরা শেষ করে আমাকে জানাও। আমরা শেষ করার পর তাকে জানালাম। তখন তিনি তার চাদরখানি আমাদের দিকে দিয়ে বললেন, এটি তার ভিতরের কাপড় হিসাবে পরাও। আইয়ুব রহমতুল্লাহ আলাইহ বলেছেন, হাফসা রহমতুল্লাহ আলাইহ আমাকে মুহাম্মদ বর্ণিত হাদিসের অনুরূপ হাদিস শুনিয়েছেন, তবে তার হাদিসে রয়েছে যে তাকে বেজোড় সংখ্যায় গোসল দেবে, আর রয়েছে তিনবার, পাঁচবার অথবা সাতবার করে। আরও তাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তার ডান দিক থেকে এবং তার অজুর স্থানসমূহ থেকে শুরু করবে। তাতে এ কথাও রয়েছে, বর্ণনাকারিণী উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা তার চুলগুলি আঁচড়ে তিনটি বেনি করে দিলাম। পরিচ্ছেদ সাতশো তিরানব্বই। মৃত ব্যক্তির গোসল ডান দিক থেকে শুরু করা। হাদিস এগারোশো বিরাশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার গোসলের ব্যাপারে ইরশাদ করেন, তোমরা তার ডান দিক থেকে এবং অজুর স্থানসমূহ থেকে শুরু করবে। পরিচ্ছেদ সাতশো চুরানব্বই। মৃত ব্যক্তির অজুর স্থানসমূহ। হাদিস এগারোশো তিরাশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিতে যাচ্ছিলাম। গোসল দেওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, তোমরা তার ডান দিক থেকে এবং উজুর স্থানসমূহ থেকে শুরু করবে। পরিচ্ছেদ সাতশো পঁচানব্বই। পুরুষের ইজার দিয়ে মহিলার কাফন দেওয়া যায় কি? হাদিস এগারোশো চুরাশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার ইন্তেকাল হলে তিনি আমাদের বলেন, তোমরা তাকে তিনবার, পাঁচবার অথবা যদি তোমরা প্রয়োজনীয় মনে করো তবে তার চাইতে অধিকবার গোসল দাও। তোমরা শেষ করে আমাকে জানাবে। আমরা শেষ করে তাকে জানালাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোমর থেকে তার চাদর খুলে দিয়ে বললেন, এটি তার ভিতরের কাপড় হিসাবে পরিয়ে দাও।
পরিচ্ছেদ সাতশো ছিয়ানব্বই, গোসলে কর্পূর ব্যবহার করবে শেষবারে। হাদিস এগারোশো পঁচাশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাগণের মধ্যে একজনের ইন্তেকাল হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং বললেন, তোমরা তাকে তিনবার, পাঁচবার অথবা যদি তোমরা প্রয়োজনীয় মনে করো তবে তার চাইতে অধিকবার বরই পাতাসহ পানি দ্বারা গোসল দাও। শেষবারে কর্পূর অথবা তিনি বলেন কিছু কর্পূর ব্যবহার করবে। গোসল শেষ করে আমাকে জানাবে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা শেষ করে তাকে জানালাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর আমাদের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটি তার ভিতরের কাপড় হিসাবে পরাও। আইয়ুব রহমতুল্লাহ আলাইহি হাফসা রহমতুল্লাহ আলাইহি সূত্রে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনুরূপ বর্ণনা করেন এবং তাতে তিনি উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তিনি ইরশাদ করেছিলেন তাকে তিন, পাঁচ, সাত বা প্রয়োজন বোধে তার চাইতে অধিকবার গোসল দাও। হাফসা রহমতুল্লাহ আলাইহি বলেন, আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা তার মাথার চুলকে তিনটি বেনি বানিয়ে দেই। পরিচ্ছেদ সাতশো সাতানব্বই, মহিলাদের চুল খুলে দেওয়া। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃতের চুল খুলে দেওয়ায় কোনো দোষ নেই। হাদিস এগারোশো ছিয়াশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার মাথার চুল তিনটি বেনি করে দেন। তারা তা খুলেছেন, এরপর তা ধুয়ে তিনটি বেনি করে দেন। পরিচ্ছেদ সাতশো আটানব্বই, মৃতের গায়ে কিভাবে কাপড় জড়ানো হবে। হাসান রহমতুল্লাহ আলী বলেছেন, পঞ্চম বস্ত্রখণ্ড দ্বারা কামিজের নিচে উরুদয় ও নিতম্বদয় বেঁধে দিবে। হাদিস এগারোশো সাতাশি। আইয়ুব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি যে আনসারি মহিলা উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াতকারিনীদের অন্যতম। তিনি তার এক ছেলেকে দেখার জন্য দ্রুততার সাথে বসরায় এসেছিলেন, কিন্তু তিনি তাকে পাননি। তখন তিনি আমাদের হাদিস শোনালেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তাশরিফ নিয়ে আসেন, তখন আমরা তার কন্যাকে গোসল দিচ্ছিলাম। তিনি বললেন, তোমরা তাকে তিনবার, পাঁচবার অথবা প্রয়োজন বোধে তার চাইতে অধিকবার বরই পাতাসহ পানি দ্বারা গোসল দাও, আর শেষবারে কর্পূর দিও। তোমরা শেষ করে আমাকে জানাবে। তিনি বললেন, আমরা যখন শেষ করলাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর আমাদের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটাকে তার গায়ের সাথে জড়িয়ে দাও।
উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বেশি বর্ণনা করেননি। আইয়ুব রহমতুল্লাহ আলী বলেন, আমি জানি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কন্যা ছিলেন। তিনি বলেন, ইশআরা অর্থ গায়ের সাথে জড়িয়ে দাও। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই মহিলা সম্পর্কে এই রূপেই আদেশ করতেন যে ভিতরের কাপড় চাদরের মতো পূর্ণ শরীরে জড়িয়ে দিবে, ইজারের মতো ব্যবহার করবে না। পরিচ্ছেদ সাতশো নিরানব্বই, মহিলাদের চুলকে তিনটি বেনি করা। হাদিস এগারোশো আটাশি। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার কেশ গুচ্ছ বেনি পাকিয়ে দিয়েছিলাম, অর্থাৎ তিনটি বেনি। ওয়াকি রহমতুল্লাহ আলী বলেন, সুফিয়ান রহমতুল্লাহ আলী বলেছেন, মাথার সামনের অংশে একটি বেনি এবং দুপাশে দুটি বেনি। পরিচ্ছেদ আটশো, মহিলার চুল তিনটি বেনি করে তার পিছনে রাখা। হাদিস এগারোশো উননব্বই। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাগণের মধ্যে একজনের ইন্তেকাল হলে তিনি আমাদের নিকট এসে বললেন, তোমরা তাকে বরই পাতার পানি দিয়ে বেজোড় সংখ্যক তিনবার, পাঁচবার অথবা প্রয়োজন বোধে ততোধিকবার গোসল দাও। শেষবারে কর্পূর অথবা তিনি বলেছিলেন কিছু কর্পূর ব্যবহার করবে। তোমরা গোসল শেষ করে আমাকে জানাবে। আমরা শেষ করে তাকে জানালাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর আমাদের দিকে এগিয়ে দিলেন। আমরা তার মাথার চুলগুলো তিনটি বেনি করে পিছনে রেখে দিলাম। পরিচ্ছেদ আটশো এক, কাফনের জন্য সাদা কাপড়। হাদিস এগারোশো নব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানা ইয়ামানি সাহুলি সাদা সুতি কাপড় দিয়ে কাফন দেওয়া হয়, তার মধ্যে কামিজ এবং পাগড়ি ছিল না।